হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব কবুতর প্রেমীরা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজকে আপনাদের নিয়ে আসলাম, আগেও কিন্তু এই খামারের আপনারা একটা প্রতিবেদন দেখেছেন, অনেক অনেক বিতর্ক তৈরি করতেছেন। আসলে আজকে আপনাদের সঠিক তথ্যটা দিব যে এখানে কত জোড়া কবুতর আছে, কি কি জাতের কবুতর আছে। যারা দেশি কবুতর পালন করতে চান তাদের জন্য অনেক বড় উদাহরণ এবং গুরুত্বপূর্ণ প্রতিবেদন কিন্তু আজকে হতে চলেছে। কারণ এই খামারটা আপনারা দেখতেছেন সামনে থেকে অনেক সুন্দর একটি দেশি কবুতর খামার, ভিতরে কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে তাদের ঘরগুলো। আপনাদের সবসময় বলি যে কাঠ থেকে ভালো হয় বাঁশে, কারণ বাঁশটা অনেক নিরাপদ এবং সহজে কিন্তু গুণ ধরে না এবং সবসময় কিন্তু গরমের সময় ঠান্ডা এবং ঠান্ডার সময় গরম রাখে সবসময় কবুতরকে। এটা তাদের একটা বড় প্রয়োজনীয় জিনিস। আর আপনারা দেখতেছেন এই যে সব কবুতর কিন্তু নিচে সুন্দর খাবার খাচ্ছে এবং কবুতরগুলো কিন্তু অনেক ফ্রেন্ডলি, তারা কিন্তু ভয় পাচ্ছে না। আগের ভিডিওতে আমরা এত ডিটেলস দেখাতে পারিনি, আজকে আপনাদের ফুল একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের উপহার দিব। এখানে বিভিন্ন কালারের দেশি কবুতর দেখতে পাচ্ছি, কালো রয়েছে, একদম কালো কুসকুসে দেশি কবুতর, এটা কিন্তু খুব রেয়ার, সহজে পাওয়া যায় না। এবং সাদাও রয়েছে, কিছু গিরিবাজ রয়েছে এবং বিভিন্ন রকম কবুতরের ক্রসগুলো কিন্তু এখানে রয়েছে, দেশি গোলাও রয়েছে এখানে দেখতেছি। আর এই যে ঘরটা যদি আপনারা দেখেন, এই যে সামনে কিন্তু দারুণ একটা নেটের সেফটি দেওয়া হয়েছে তাদের জন্য এবং ভিতরে কিন্তু প্রায় সবগুলোর ভিতরে এখন অনেক কবুতর রয়েছে, তারা ডিম বাচ্চা করতেছে। এই যে দেখুন সুন্দর, তারা কিন্তু এই মুখ দিয়ে কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে, বের হচ্ছে, কোনো ভয় পাচ্ছে না। দর্শক, অনেক কিছু জানার আছে আজকের প্রতিবেদন থেকে, তাই শেষ পর্যন্ত থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে আপনার যে সুন্দর খামার, দেশি কবুতর খামার, এখন বাংলাদেশে অনেকে কবুতর পালনই ছেড়ে দিচ্ছে, সেই জায়গায় আপনার এখানে দেখতেছি যে প্রায় 50 জোড়ার মতো 100 প্লাস খোপের একটা দারুণ খামার।
আলহামদুলিল্লাহ ভালো। জি।
অনেক ভাল লাগতেছে, সকাল থেকে আপনার কবুতরের চারিদিকে ডাকাডাকি শুনতেছি। তো আপনার নাম পরিচয়টা দিবেন এবং বলবেন কতদিন ধরে আপনি কবুতর পালন করতেছেন?
আমার নাম মতন বিশ্বাস, দাসগ্রাম, বড়াইগ্রাম, নাটোর। আমি কবুতর পালন করি ক্লাস 1 থেকে প্রায় 30 বছর ধরে। এতে দেখা যাচ্ছে যে কবুতর পালন করা হয় আমার ছাত্র জীবনে লেখাপড়ার খাতা কলম ইত্যাদি, দেখা যাচ্ছে আবার এখানে পোশাকও কেনা যায়, তো 10 জোড়া বাচ্চা বিক্রয় করলে অনেক টাকায় আসে। আর এছাড়া এখন তো আমার অনেক বেশি।
তো এই যে লম্বা যে সময় ধরে যে আপনি কবুতর পালন করতেছেন, আপনার কাছ থেকে যে অভিজ্ঞতা আমরা পাবো সেটা কিন্তু দর্শকের জন্য অনেক উপকার আসবে, নতুন খামারিরা আরো উৎসাহিত হবে। তো এর আগে একটা ছোট প্রতিবেদন তৈরি করেছিলাম আমরা, আপনার ছেলে সেখানে ইন্টারভিউ দিছিল, তো সে হয়তো অনেক কিছু জানে না, বুঝে না, সে তার মতো বলছে, কিন্তু আমরা আপনার কাছ থেকে জানতে চাই এখানে কত জোড়া কবুতর আছে আর কি কি জাতের কবুতর আছে।
এখানে প্রায় আমার 90টা কবুতর আছে, আর দেশি কবুতর আছে, আর জালালি কবুতর, আর কিছু গিরাবাজ কবুতর আছে, গিরিবাজ।
আচ্ছা, তো জালালি কবুতর চেনার উপায় কি? ওই যে কালো যেটা, ওইটা কি জালালি?
জি, ওই যেটা দেখা যাচ্ছে পা লাল টকটকা, ওইগুলা হলে জালালি দেশি কবুতর। আর আর গিরিবাজ তো ওই যে মাথা গোল আর ফুটনা ফুটনি কালার হয়, এই যে এই যে এটা, এই যে ফুটনা ফুটনি।
হ্যাঁ হ্যাঁ, ওটা গিরিবাজ।
জি,
হ্যাঁ, তো এই যে লম্বা অভিজ্ঞতায় আপনি কবুতর পালনে কি কি সমস্যা দেখেছেন, কি কি রোগবালাই হয়?
এর বিশেষ করে ঠান্ডাটাই প্রবলেম। ঠান্ডা লাগলে কবুতরের অসুখটা ভালো হতে চায় না।
দেখা যাচ্ছে ঠান্ডা যদি না লাগে, দেখা যাচ্ছে 2-1 বছর দেখা যাচ্ছে অসুখ হচ্ছে না, খুব ভালো। আর যদি ঠান্ডা লাগছে তাহলে এই ঠান্ডার হাত থেকে রক্ষা করা খুব কষ্টকর।
আচ্ছা, আপনার এখানে কি বড় ধরনের এরকম কোনো রোগবালাই আক্রমণ হয়েছে এই পর্যন্ত, যে অনেক কবুতরের ক্ষতি হয়েছে?
না না, আর তেমন হয় না। ওই দেখা যাচ্ছে যে 2 4 5টা কাটে গেল লেয়ার মুরগির মতন, ওই কটা বাদ দিলে অথবা অসুস্থটা আউট করে দিলে, জবে করে খেলে অথবা আলাদা করে রাখলেই ঠিক হয়ে যায় ধীরে ধীরে।
আচ্ছা, কেমন বাচ্চা পাচ্ছেন এই ৪৫ জোড়া থেকে? কত জোড়া বাচ্চা দিচ্ছে এবং কেমন লাভ হচ্ছে আপনার?
45 জোড়া থেকে বাচ্চা পায় 35 জোড়া 36 জোড়া। আর এছাড়া দেখা যাচ্ছে কিছু বাচ্চা উঠলো, ওই দেখা যাচ্ছে 60-65টা ওঠে, আর কিছু বাচ্চা দেখা যায় খুঁচে মারি ফেলায়, সময় ক্ষেত্রে ডিমে আটকে মারা যায়। তবু আমার দেখা যাচ্ছে যে 60-62টা বাচ্চা থাকে, এতে বেচলে দেখা যায় লাভের অংশ অনেকে থাকে। আর এছাড়া আমার বাড়ি মাঠের পাশে, অত খাওয়া ছিটাতে হয় না, ওই বৃষ্টির মৌসুমে দিতে হয়। আর দেখা যাচ্ছে যে সময় ক্ষেত্রে যখন চারিদিকে ধান লাগায় তখন কিছু খাবার দিলাম, আর বিশেষ করে ওদের খাবার ওরাই জোগায়।
আচ্ছা, আহামরি অত খাবারও দিতে হয় না, তারপরও সকালবেলা তো একটু খাবার দিয়ে ছাড়তে হয়।
না না না, হ্যাঁ হ্যাঁ,
তো দিনে কত বেলা দিচ্ছেন, এক বেলা না দুবেলা?
এখন বর্তমান সকালে দেয় না, ওই বিকালের দিকে কিছু গম আর কিছু ওই কালাই ছিটা দিলে ওই এনাফ। আর বাড়িতে সরিষা মরিষা খাওয়াচ্ছে, এখন তো খাওয়ার অত প্রয়োজন হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে রোগবালাই কম এখানে, যেহেতু আপনি অভিজ্ঞ, আপনি কবুতর দেখলে বুঝতে পারেন যে রোগবালাই শুরু হচ্ছে, তখন তাকে আলাদা করে দেন সিস্টেম ভাবে।
হুম, হ্যাঁ,
এটা একটা ভালো বুদ্ধি। দর্শক, আপনারাও এটাই করবেন, যদি দেখেন কোনো কবুতর অসুস্থ, ঝিমাচ্ছে, তাকে তৎক্ষণাৎ আলাদা করবেন।
তাহলে ওকে আলাদা করে নেন। জি,
হ্যাঁ, আলাদা করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে পরবর্তীতে আর ছড়াচ্ছে না, ওটা কিন্তু ভাইরাসের মতো ছোঁয়াছুঁয়ির মতো ছড়িয়ে যায়, সেটা কিন্তু আর ছড়াবে না। তো নতুন যারা শুরু করবে তার কি জাত দিয়ে শুরু করলে আসলে কবুতর পালনে প্রথম অবস্থায় লাভের মুখ দেখতে পারবে বা উৎসাহিত হবে?
এখানে দেখা যাচ্ছে দেশি কবুতর হচ্ছে আপনার গিরিবাজ কবুতরটা বেশি বাচ্চা দেয়, কারণ ও ছোট থাকতে, বাচ্চা ছোট থাকতে ও ডিম দেয়। দেশিটা একটু স্লো, মানে 10-15 দিন দেরি করে গিরিবাজের চেয়ে। আর এছাড়া সিরাজি আছে, হুমার আছে, এরা ডিম দেয় কম, কিন্তু ওদের বাচ্চাগুলোর দাম বেশি, 700-800 টাকা জোড়া বেচায়। আর আমাদের দেশি কবুতরের বাচ্চাগুলো বেচায় 280, 250। এখন বর্তমান এখন সিজন, এখন বর্তমান বেচা হচ্ছে 220, 240 এমন বেচা কেনা হচ্ছে। আর
তাহলে প্রতি মাসে যে বাচ্চা হচ্ছে সেখান থেকে কিন্তু আপনি বাচ্চা বিক্রি করে তাদের খাবার খরচ উঠতেছে, আবার আপনার কি মোটামুটি লাভও থাকতেছে, পকেট খরচ।
হ্যাঁ হ্যাঁ, লাভের অংশ বেশি থাকে। যেটা এখন তো এত খাবার লাগছে না, এখন তো মনে করেন জ্যৈষ্ঠ আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ যায় কিছু খাবার দিতে হবে। আর এখন সীমিত কিছু খাবার ছিটালে দেখা যাচ্ছে যে এখানে কিছু লাভের অংশ বেশি থাকে। আর ওই বৃষ্টির যে মাসে দেখা যাচ্ছে যে খাবার একটু কষ্ট হয়, তখন গম টম কালাই অথবা খেসারি এ ধরনের খাদ্য, মটরশুঁটি দিলে দেখা যাচ্ছে ওরা কিছু খাবার খাইলে তাদের জীবনযাপন করতে পারতেছে। তখন একটু বাচ্চার আহারটা একটু কম হয়, কিন্তু যখন মাঠে খোলামেলা খায় তখন বাচ্চাটা একটু বেশি দেয়। দেখা যাচ্ছে যে অনেকে ধৈর্য কম, একটা কবুতর হারিয়ে গেল বা অসুখে মারা গেল, অনেক সময় ক্ষেত্রে ওরা খাঁচা ভরে বাজার বিক্রয় করে। যাদের ধৈর্য আছে তারা বলে যে না সমস্যা নেই, গেছে গেছে হারায়, ওটা প্রবলেম নেই, আমি আবার কিনবো। আর দেখা যাচ্ছে যে অনেকেই আরেকটা কবুতর জোড়া বেঁধতে দিলে অনেকেই পছন্দ হয় না সময় ক্ষেত্রে, ওর সঙ্গে দেখা যায় জোড়া বাঁধে না। আবার দেখা যাচ্ছে পুনরায় আর একটা ভালো সুন্দর কবুতর এনে দিলে সঙ্গে সঙ্গে জোড়া বাঁধে। এদেরও পছন্দ আছে, মানুষের যেমন পছন্দ আছে পশু পাখিরও এরকম পছন্দ আছে। আর অনেকে আছে যে শুধু সুন্দরটাই মানে সব বাছাই করে কেনে, বাছাই করে কেনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ও ওনার কবুতর কোনো দেখতে শুনতে ভালো, আর আমাদের কোনো সুন্দর নেই, মানে নিজের বংশ বিস্তার করতেছে, সাদা হচ্ছে কালো হচ্ছে, অনেকে আবার টাপ করা আছে, টাপ
মানে আপনার এখানে কোনো ওই জাত বাছাই করে আলাদা করা নাই, ওর যে যার সাথে ইচ্ছা সে জাত নিয়ে নিচ্ছে নাকি?
না না, হ্যাঁ হ্যাঁ, যার যার খুশি সে সে জোড়া নিচ্ছে।
তো
আর আমার মেলা কবুতরও তো জোড়া ধরে ধরে দিতে হয় না, ওরা নিজে ইচ্ছা জোড়া বেঁধে নেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মতে, আপনার ভাষ্য মতে, আপনি যেহেতু একজন সফল খামারি কবুতরে, আপনার মনে হচ্ছে যে কবুতর পালন যদি সেটা দেশি হয় তাহলে লাভ আছে, বেকাররা যদি শুরু করে তাহলে এখান থেকে একটা ইনকাম আনতে পারবে, কিন্তু ধৈর্য থাকতে হবে।
জি জি।
আচ্ছা, এখন নতুনদের উদ্দেশ্যে একটু বলবেন, যারা বেকার যুবক আছে, অনেকে সংসারের কাজে পাশাপাশি কিছু করতে চায়, আসলে কবুতর জিনিসটা বুঝতে হলে কি করতে হবে প্রথম থেকে, কবুতর কোথা থেকে কিনতে হবে?
প্রথম দেখা যাচ্ছে একজনের বাড়ি থেকে নিলে ভালো হয়, আত্মবিশ্বাসী লোক। আর ছোটকালে মেয়ে বেটা তো অনেকে চিনতে পারে না, এই মেয়ে বেটা দেখা যাচ্ছে মার্ক করতে পারে না। একজন পাশের বাড়িতে নিয়ে আসলে দেখা যাচ্ছে 5 জোড়া কি 10 জোড়া নিল, দেখা যাচ্ছে অল্প দিনে থেকে ব্যবসাটা রানিং শুরু হয়ে গেল। আর শুরু হয়ে গেলে দেখা গেল প্রথম মাসে বাচ্চা পাওয়া যাবে, দেখা গেল যে 1000 2000 2500 টাকা বেচলো, ওনার মনের একটা লোভ লালসা আসবে, আসলে তো লাভ আছে, আর অত খাবার দিতে হয় না। দেখা গেল বাড়িতে কিছু খালো, মাঠে তেন খায় আসলো, আবার দেখা যাচ্ছে যে গম টম দিল খালো। যখন বেশি লাভ আসে যাবে, সে যদি ছাত্র হয় লেখাপড়ার খাতা কলম পোশাকও কিনতে পারে, তখন মনে একটা যে <clears throat> বিশ্বাস যে না আসলে লাভবান আছে, সে কেমরে তখন বেশি করা শুরু করবে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনার খামার যত সবসময় ঠিকঠাক থাকে, আরো যত্নশীল ভাবে রাখবেন, কারণ কবুতর হচ্ছে ভালোবাসার জিনিস, আপনি ভালোবাসেন বিধায় কবুতরটাকে ভালোবেসে রেখেছেন।
জি জি,
আপনাকে অনেক ধন্যবাদ ভাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আসলে দেখাতে চেয়েছিলাম যেটা, সেটা দেখালাম। এর আগে যে ভিডিওতে অনেক রকম মন্তব্য আপনারা করছেন, সেটা মূলত আমরা শুধু একটা প্রতিবেদন করেছিলাম, একটা মজাই বলতে পারেন। আজকে এর জন্য আপনাদের একটা ভালো করে দেখালাম খামারটা, আসলে কি কি জাতের কবুতর আছে, তারপরে কিভাবে আছে, এবং সবগুলো জাতি কিন্তু আপনারা শুনলেন কি কি জাতের আছে, এবং যারা নতুন শুরু করবেন তারা কিন্তু অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এই ভিডিও থেকে। তো দর্শক, পরবর্তীতে কোনো নতুন খামারে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেক নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।